আলোচনা করব। আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব যে কৃষক বন্ধু প্রকল্পে যে বেনিফিটটা পাওয়া যায় বা যে টাকাটা পাওয়া যায়, সেই টাকা পেতে গেলে আমাদের কি করতে হবে, কোথায় যেতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, সব কিছু আমি আলোচনা করব। এবং সেই সাথে আলোচনা করব যে এই কৃষক বন্ধুতে বেনিফিট কী, কী কী পাওয়া যায় এবং কত টাকা করে পাওয়া যায়, তার জন্য কতটা জমি লাগে, সব কিছু আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন। তাহলে কী হবে, আমি নিত্য নতুন এমনই প্রয়োজনীয় ভিডিও আপলোড করে থাকি, তাহলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, যেখান থেকে আপনারা দেখে আপনাদের মতো আপনাদের সাহায্য হয় এবং আপনারা সেই বেনিফিটটাকে তুলতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। আপনাদের হাতে থাকা যে স্মার্টফোন, সেই স্মার্টফোনের গুগল ব্রাউজারে চলে যাবেন। এমনই গুগল ব্রাউজারে চলে যাবেন, গিয়ে এখানে লিখবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু লেখার পরে আপনাদের সার্চ করতে, কৃষক বন্ধু লেখার পর সার্চ করবে, এরকম কৃষক বন্ধু অপশান চলে আসবে। দেখুন অনেক রকমের কৃষক বন্ধু সম্পর্কিত অনেক কিছু চলে আসছে। এবং দেখুন কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা কী কী আছে। প্রথমত আমরা জেনে নিই যে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা কী কী আছে। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের কৃষকদের কল্যাণের উদ্দেশ্যে 2019 সালে চালু করেছিল। কৃষি বিভাগ দ্বারা পরিচালিত এই প্রকল্পে বছরের দুটি সময় খারিফ ও রবি মরশুমে কৃষকদের দুটি সমান কিস্তিতে সর্বাধিক 10,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করে। বুঝতে পারছেন, এই মাধ্যমে আপনাদেরকে সহায়তা প্রদান করা হয়। এবং দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের অধীনে মৃত্যুর সুবিধা কী? কৃষক বন্ধু মৃত্যু সুবিধা মানে কৃষক বন্ধু স্কিমে যার অধীনে 18 থেকে 60 বছর বয়সী কৃষক, একজন কৃষক বা ভাগ চাষি যদি মৃত্যু হয়, স্বাভাবিক মৃত্যু হয় এবং দুর্ঘটনা ঘটে যদি মৃত্যু হয়, তাহলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা পাবে। এবং কৃষক বন্ধু, এই কৃষক বন্ধু প্রকল্পের জন্য কী কী ডকুমেন্টস লাগে এবং কোথায় জমা করতে হয়? এই কৃষক বন্ধুর জন্য আপনাদের যেসব ডকুমেন্টস লাগে সেটা হলো প্রথমত জমির কাগজ, দ্বিতীয়ত আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং একটা ভ্যালিড ফোন নম্বর নিয়ে আপনাদের নিয়ারেস্ট বা আপনাদের কাছাকাছি যে কৃষি দপ্তর আছে সেখানে গিয়ে জমা করতে হবে। জমা করলে আপনারা এই প্রকল্পের আওতায় আসতে পারবেন এবং আপনারা এই প্রকল্পের লাভ সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও এই কৃষক বন্ধু টাকা পাচ্ছেন না তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। Thank you.